Hello, welcome back to my channel sana creation. কেমন আছেন সকলে? আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি। আর এখন আমরা আছি বাইকে, যাচ্ছি আমরা কোথায় জানতে হলে ভিডিওটা দেখতে হবে কোনো রকম স্কিপ না করে।
আমরা অনেক সকালে বেরিয়ে পড়েছি, তাই সেই জন্য দেখলাম যে আরেকবার চা খেয়ে নেওয়া যাক। আর সানার বাবাই বললো যে এই দোকানের চাটা খুব ভালো হয়, তাই সেজন্যই আমরা চা খেতে নেমে পড়লাম। আর তোমরা তো খুব ভালো করেই জানো, যেখানেই ভালো চায়ের সন্ধান পাই আমরাই সেখানে গিয়ে হামলে পড়ি। আর আমরা যেহেতু চা খাচ্ছি, আর তাই সানা বললো আমাকেও বিস্কিট কিনে দাও, তো আমি তো আর চা খাই না, তাই আমি বিস্কিট খাবো। তো চায়ের টেস্টটাও খুব ভালোই ছিল। আর সানা বাবাই বাইরে যাওয়ার পথে যে কোনো ভালো চায়ের দোকান দেখলেই সেখানে চা টেস্ট করার জন্য নেমে পড়ে, আর তারপরে আমার কাছে গিয়ে গল্প করে যে এই দোকানের চা ভালো, ওই দোকানের চা ভালো। আর সানা যেহেতু মামার বাড়ি যাচ্ছে তাই ভীষণ খুশি। আর মামার বাড়ি যাচ্ছে আমাদের একটা ওকেশন, সেই উপলক্ষেই যাচ্ছে। আর আমি এখানে চা খেতে খেতে আরও সমস্ত কিছু জিনিসের দাম জিজ্ঞাসা করছিলাম। সো সানা আমাকে দেখাচ্ছিল আরও অন্যরকম একটা বিস্কিট ছিল, ওটা কিনে দেওয়ার জন্য, তো ওটাই আমি জিজ্ঞাসা করছিলাম। আর এইভাবে রাস্তার ধারে মাটির ভাঁড়ে চা খেতে সত্যিই ফাটাফাটি লাগে। আর চাটা তো খুবই ভালো ছিল, তোমাদের বললাম। তো সবাই নিশ্চয়ই এইভাবে চা খেতে খুব ভালোবাসো, আমরা তো ভালোবাসি। হয়ে গেছে চা খাওয়া, বসে গেছে সানার বাবাই আর সানা গাড়িতে। আমি এবার উঠে পড়বো গাড়িতে, কারণ অনেকটা রাস্তা আমাদের যেতে হবে এরপর।
চা খেয়ে এবার তাহলে স্পিডে গাড়ি চলবে নাকি?
হ্যালো গাইস, বাবাই হাতে হয়
আর যাওয়ার পথেই আমাদের এখানে রেল গেট পড়ে গেছে, আর এটা হচ্ছে আমাদের খেতিয়া স্টেশন, কারণ এখনই ট্রেন আসবে সেই জন্য গেট পড়ে গেছে। আর এখানে দেখো সানা বাইরেতে বসে এদিক ওদিক করছে, আর ওর হেলমেটটা নিয়ে খুব প্রবলেম হচ্ছে, তাই বারবার বলছে কাঁচটা তুলে দিই।
তুলে রাখি না, খুব অসুবিধা হচ্ছে আমার। কখন শেষ হবে রে বাবা?
দুদিকে সবুজ গাছে ঘেরা রাস্তাটা দেখতে খুবই ভালো লাগছিল। আর এখন চলে এসেছি পেট্রোল পাম্পে, কারণ পেট্রোল শেষ। আর এই দেখো সানা একবার চশমা খুলছে একবার পরছে। আমরা চলে এলাম বাড়ি। আর মাকে বলেছিলাম আমরা বিকালবেলায় আসবো, মা টোটালি সারপ্রাইজ হয়ে গেছে। আর মা এটাই বলছিল যে আমি এই জাস্ট খেয়ে উঠলাম, তোরা আসবি জানলে তোদের সাথে একসাথেই খেতাম আমি খাবার। এটা পুরোটাই সানার প্ল্যান ছিল। সানাই আমায় বারণ করেছিল বলতে যে আমরা কবে যাব বা কখন যাব। আর সানা মাকে এটাও বলেছিল যে আমার এখনও এক্সামই শেষ হয়নি। আর এই দেখো সানা হেলমেটটা খুলতে পেরে খুব খুশি, আর দেখছে ওর কপালে কি ভাঁজ পড়েছে। আর চলো আমরা এবার ফ্রেশ হয়ে নেবো। আর এই দেখো সানার বাবাই আসছে, এবার খেয়ে নেবো আমরা ফ্রেশ হয়ে। সকালে খাবার পর মাকে বললাম ভালো করে একটু চা বানাতে। আর তোমরা তো সবাই জানো চা ছাড়া আমাদের চলে না, তাই মা সুন্দর করে চা বানিয়ে দিয়েছে। আর এদিকে দেখো সানা আর সানার ভাই টিভি দেখছে, এদিকে বোনরাও আমাদের কিছুক্ষণ পরই চলে এসেছিল, আর বোনও এদিকে ঘোরাঘুরি করছে। আর এখানে দেখো এরা দুই ভাই মিলে কি করছে, এরা কিছু একটা বানাবে সেটারই প্রিপারেশন নিচ্ছে। আর এই কোপ্তাটা বানিয়েছে ভাই, মানে আমার বোনের বর। কেমন হয়েছে কালারটা অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর এই বদমাস দুটো খাবার রেডি করারও টাইম দিচ্ছে না, নিজে নিজেই খাবার নিচ্ছে। আর যেই জন্য আমাদের এখন আসা সেটা হচ্ছে আমাদের gajon utsab। চৈত্র মাসে প্রায় প্রত্যেক গ্রামেই বিভিন্ন রকম বিভিন্ন নিয়মে গাজন হয়। আমাদের গ্রামেও খুব বড় করে gajon utsab পালিত হয়। আর আর এখন দেখো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা পুকুরের মধ্যে দিয়ে সন্ন্যাসীরা হেঁটে আস।
আমাদের মূলত দুপাড়া নিয়েই পুজো হয়। পূর্ব পাড়ায় আমাদের বাবা বুড়ো শিব এবং পশ্চিম পাড়ায় হরগৌরী, মানে আমাদের পাড়ায় আসেন। আর বাবা বুড়ো শিবকে সন্ন্যাসীরা তুলে নিয়ে আসেন জল থেকে। দূরের এক মাঠে বাবার পুকুর, সেখান থেকেই বাবাকে এক পাড়ার সন্ন্যাসীরা তুলে নিয়ে আসে। তারপরে এই জমির ওপর দিয়ে, পুকুরের ওপর দিয়েই বাবাকে নিয়ে আসা হয়। তারপরে ওই পাড়ার সন্ন্যাসীরা বাবাকে আবার নিয়ে চলে যায় ওদের পাড়ায়। এটাই আমাদের এই গ্রামের নিয়ম। আর সন্ন্যাসী তো সব গ্রামের গাজনেই হয়, এক এক গ্রামের এক এক রকম নিয়ম। তো আমাদের গ্রামেও গাজনে অনেক রকমের নিয়ম আছে। আর এই দেখো জলের মধ্যে দিয়ে আসছে, কারণ প্রচণ্ড গরমের মধ্যে সন্ন্যাসীদের একটু আরাম হচ্ছে জলে থাকার জন্য, যেহেতু আজকের দিনে সন্ন্যাসীরা সারাদিনই উপোস থাকে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
শিব এখানে নাই তো, আনছে তো শিব, শিবকে নিয়ে আসছে তো। এই তো সন্ন্যাসীগুলো আগে গেল, এরপর কদম গাছটা যখনই ধরাবে তখনই শিব ওইখানে জলে নেমে পড়বে। এখানে নাই তো শিব, শিবকে তো তুলে নিয়েছে, ওই অন্য পুকুর থাকে না, সেই শিব পুকুরে, ওখান থেকে ওই মাঠে মাঠে নিয়ে আসছে তো কাঁধে করে সবাই মিলে। তার আবার এই জলটা গোটাটা পেরিয়ে নিয়ে আসবে, এই জন্য এই সন্ন্যাসীগুলো আগে স্নান করে এর ও স্নান করা হয়ে গেল, তারপর শিব নাম, শিব স্নান করে চলে যাবো, আর কেউ থাকবে না। এটা জল ফেলে দেবে।
আমাদের গ্রামে গাজনের আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে কদম গাছ ফাটানো। আর এখানেই দেখো একটা কদম গাছে আগুন দেওয়া হয়ে গেছে। বিভিন্ন জায়গাতে কদম গাছ দেওয়া হয় বাবা যখন জল থেকে উঠে আসে। আর সন্ধ্যার সময় তো অনেক কদম গাছ দেওয়া হয়। সে আর এখানে লোকজনের ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে খুবই কম সংখ্যক মানুষ আছেন। চারিদিকে মানুষ দাঁড়িয়ে থাকে বাবাকে দেখার জন্য, বা যেখানে বাবার পুকুর সেখানেও বাবাকে যখন জল থেকে তোলা হয় সেখানেও দেখার জন্য প্রচুর সংখ্যক মানুষ গিয়ে দাঁড়িয়ে থাকে। বা রাস্তার মানে পুরো রাস্তা জুড়ে বাবা যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তা থেকে শুরু করে চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এই গাজন উপলক্ষে আমাদের গ্রামে তিন রাত্রি যাত্রাও হয়, আর সেটা একদমই ফ্রিতে, কোনো টিকিট লাগে না। আগে প্রচুর সংখ্যক মানুষ যাত্রা শুনতে যেত, দেখতে যেত, বাট এখন খুবই কম সংখ্যক মানুষ যায় যাত্রা শুনতে, কারণ যাত্রাটা স্টার্টই হয় মাঝরাতে, রাত্রি সাড়ে বারোটা থেকে স্টার্ট হয় যাত্রা। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার বাঁ সাইডেও আবারও একটা কদম গাছ দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইদিকেও প্রচুর মানুষের ভিড়, সবাই বাবাকে দেখার জন্য ওয়েট করছে কখন বাবাকে নামানো হবে জলে আর নিয়ে যাওয়া হবে।
না, দাদা ওষুধ দিলাম দেখলি তো
আর এখন দেখতে পাচ্ছ দূরে অনেক ভিড় জমেছে, মানে বাবাকে জলে নামানো হয়েছে, কারণ এক দুজন মানুষ তো নিয়ে নামান না, অনেক মানুষ একসাথে মিলে নামান। আর আমরা ওই জায়গা থেকে সরে এলাম, কারণ ওই সামনে দিয়েই প্রচুর মানুষ যাতায়াত করবে। এখানে যারা সবাই দাঁড়িয়ে ছিল সবাই দেখো এখান থেকে সরে চলে যাচ্ছে আগে গিয়ে দাঁড়ানোর জন্য, কারণ এখানটা প্রচুর ভিড় হয়। তোমরা কিছুক্ষণের মধ্যেই সেটা দেখতে পাবে, দেখো পরিস্থিতিটা কেমন হয় আমাদের। আর এখানে দেখো সানার বাবাই ফোনে কথা বলছে, কারণ নিয়েও সানার বাবাইয়ের অফিসের ফোন আসছে। আর এখানেও দেখো অনেক মানুষজন দাঁড়িয়ে আছেন বাবার মাথায় জল ঢালার জন্য। আর বাবা ওঠার পর থেকেই প্রত্যেক বাড়ি থেকেই একজন করে মানুষ জল ঢালেন। যদি তাদের জমির ওপর দিয়ে বাবাকে নিয়ে আসা হয় তো তারা তাদের নিজেদের জমির ওপরই দাঁড়িয়ে জল ঢালে, এটাই আমাদের গাজনের নিয়ম। আর এই যে দেখো বাবাকে নিয়ে আসা হচ্ছে, ওপরে দুজন ব্রাহ্মণ বসে থাকেন আর নিচে পাটা আর বাঁশ দিয়ে বাবাকে নিয়ে আসা হয়। তোমরা কতটা কি দেখতে পারছো আমি বুঝতে পারছি না ভিডিওতে, বাট এই বছর আমরা খুব ভালোভাবেই দর্শন করতে পেরেছি। প্রত্যেক বছর ভিড়ের কারণে বাবাকে দেখতে পাই না, আর এই বছর দেখো খুব ভালোভাবেই দর্শন করতে পেরেছি। আর এই বাবাকে পুরো শরীরে গামছা জড়ানো থাকে, আর তার উপরেই দেখো জল ঢালা হচ্ছে। আর মানুষের ভিড়টা একবার জাস্ট দেখো তোমরা। এখানে অনেকটা আসার পর সামনেই একটা শিব মন্দির আছে, তাই এই শিব মন্দিরের সামনেই বাবাকে নামানো হয়েছে। নামানোর পর সবাই একটু রেস্ট নিচ্ছে, আর রেস্ট নেওয়ার জন্য এখানে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই দেখো বাবাকে আবার তুলে নিয়ে যাওয়া হচ্ছে, পুরো গ্রাম ঘুরিয়ে তবে বাবাকে নিয়ে যাওয়া হয়। এখন আমরা রাস্তায় চলে এসেছি, কারণ এই রাস্তার ওপর দিয়ে বাবাকে নিয়ে যাওয়া হবে। এখানেও দেখো কত মানুষ অপেক্ষা করছেন বাবাকে দেখো নিয়ে যাওয়া হচ্ছে বাবাকে, আর সাথে সব মানুষজন যাচ্ছেন। এটা আমাদের পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া থেকে পূর্ব পাড়ায় নিয়ে গিয়ে বাবাকে বাবার যে স্থান আছে ওখানে বাবাকে বসানো হবে। আর বসানোর পর থেকেই আবারও সেই জল ঢালা শুরু হবে। তো পরের দিন সকালেও প্রত্যেক বাড়ি থেকে সবাই মিলে জল ঢালতে যাওয়া হয়। তো এটা পরের ভিডিওতে আসছি, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন
আমরা ভিড়টা কমার জন্য ওয়েট করছি, কারণ এই রাস্তা দিয়েই আমাদের বাড়ি ফিরতে হবে, তাই একটু ভিড়টা কমবে, তারপর আমরা এখান থেকে বেরোবো। আর দেখো এখনো পর্যন্ত কতটা ভিড় রাস্তায়।
চলে এসেছি আমরা বাড়ির গলিতে। আর এদিকে দেখো বাবাও জল দিয়ে ফিরে আসছে। বাবা আমাদের যে জমি ছিল সেই জমির মধ্যেই দাঁড়িয়ে ছিল, আর সেখান থেকেই বাবার মাথায় জল ঢেলেছে। আর এরপর বাবা চেঞ্জ করে নিয়ে খাবার খাবে, কারণ সারাদিনই উপোস করে আছে, শুধু একটু শরবত আর চা খেয়ে আছে বাবা। এখনও অনেক কিছু আছে তোমাদের জন্য শেয়ার করার, আর ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, তাই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আসছে গাজন উৎসবের পার্ট টু, আর কিছু ফটোও ক্লিক করেছিলাম তোমাদের জন্য, সেটাও শেয়ার করলাম। কেমন লাগলো আমাদের এই গাজন উৎসবের ভিডিও ফটো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে আবারও পার্ট টুতে। সকলকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।